রাজু, এটা কি করতেছ?
পিলার বান্ধি।
পিলার বানতেছ না? আচ্ছা, এখন তো আগে তো একটা টাইমে মানুষ হাতে বানতো, এখন কি দিয়ে বানতেছে? হুক।
হ্যাঁ, হুক হুকে বানে খিসে টাইডা।
খিসে ভালো। এটাতে মানে খিসে ভালো না?
হুম, এই খিসে। আগে তো আতের বানে খিসতে না,
না, এটাতে ভালোই খিচতেছে।
আগের বা আতের বানে লড়তো, অন বানিয়ে লড়বে না, বানিয়ে টাইট হয়েছে।
আর এখন আচ্ছা আচ্ছা, টাইট হয়ে গেছে। আচ্ছা, এগুলো এক জায়গায় এক পজিশনে থাকতে হবে না, একটা একদিকে থাকতে হবে, দুই কোনায় দুই কোনায় থাকতে হবে।
হুম, দুই কোনায় দুই কোনায় থাকুন লাগবে।
এখানে পিলারের যে রিংগুলা বাঁধা হচ্ছে, হুক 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 বাঁধা হচ্ছে, এই যে দেখতে পাইতেছেন।
এটা হুক, রিংয়ের হুক।